পহেলা বৈশাখ বাঙালির হাজার বছরের সংস্কৃতি, লোকাচার আর ঐতিহ্য লালিত বর্ষগণনার শুরুর দিন। বাংলা বছরের প্রথম দিনে বাঙালির সবচেয়ে সুন্দর শুরুটা হয় ছায়ানটের সঙ্গে। প্রতি বছরের মতো এবারও গানের মূর্ছনায় আলোয় আলোয় মুক্তির সন্ধানে রমনার বটমূলে চিরায়ত আয়োজনে বরণ করে নেওয়া হলো বাংলা নতুন বছরকে। ভোরের থেকেই বিভিন্ন বয়সী মানুষ বাঙালি চিরায়ত গান ও সুরের সঙ্গে একাত্ম হয়ে শরিক হন নববর্ষের প্রধান এই আয়োজনে। সবার কণ্ঠে ছিল অসাম্প্রদায়িক নতুন বাংলাদেশ গড়ে তোলার দৃঢ় প্রত্যয়। রিপোর্ট দিনা সুলতানার।
পূর্ব দিগন্ত উদ্ভাসিত করে ভোরের আলোর স্বর্ণালী আভা ছড়িয়ে পড়তে না পড়তেই ভৈরবীতে রাগালাপ দিয়ে শুরু হয় ঐতিহ্যবাহী সংগঠন ছায়ানটের বর্ষবরণের আনুষ্ঠানিকতা। এরপর গানে কবিতায় মানবতার জয়গান করেই নতুন বছরকে বরণ করে নেয় ছায়ানটের শিল্পীরা। ছায়ানটের প্রভাতী সঙ্গীত আয়োজন প্রাণিত করে আপাময় বাঙালিকে। তাই তো রুদ্র বৈশাখকে বরণ করে নিতে বর্ণালী পোশাকে সেজে হাজারো বাঙালি মিলিত হয় প্রাণের এ উৎসবে। কণ্ঠে ধ্বনিত হয় সুখী সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রত্যাশা।
আর বাঙালির ঐতিহ্য মানেই হচ্ছে ছায়ানট, বাঙালির ঐতিহ্য মানেই হচ্ছে রমনার বটমূল আর বৈশাখের প্রথম দিন।
এই বাংলা নববর্ষের অনুষ্ঠানটা বাঙালির প্রাণের একটা অনুষ্ঠান, যুগের পর যুগ ধরে চলে আসছে।
আমি সাম্প্রদায়িকতা মুক্ত, সবার কাছে সহনশীল এবং সম্প্রীতির একটা বাংলাদেশ চাই।
আমাদের নববর্ষটা কিন্তু অন্য সব নববর্ষ থেকে একদম ভিন্ন এবং এটা কিন্তু আসলে কোনো ধর্মীয় সাথে কোনো রিলেটেড না। আমরা।
অন্ধকার ও কলুষতাকে পেছনে ফেলে বাঙালি আলোর দিকে এগিয়ে যাবে, সে প্রত্যাশাই সুরে সুরে উঠে এসেছে এবারের ছায়ানটের পরিবেশনায়।
বাঙালিরা সারা বছর একটি দিনের জন্য অপেক্ষা করে, সব ধর্ম বর্ণ মিলে, সেদিনটি হচ্ছে পহেলা বৈশাখ। ভিন্ন আমেজ, ভিন্ন অনুভূতি এবং বৈশাখের যে আবেদন, এর যে ছোঁয়া, এর সঙ্গে আসলে অন্য কিছুকে সেভাবে তুলনা করা ঠিক হবে না।
এবছর ভালো যাক, আমরা সুন্দরভাবে থাকি, আমাদের শিল্প সংস্কৃতির উন্নতি ঘটুক, দেশের সব পরিবর্তন ঘটুক।
বাঙালির চিরায়ত গান ও সুরের সাথে একাত্ম মানুষগুলোর প্রত্যাশা নতুন বাংলাদেশে সুন্দর আগামীর।
অবস্থা যেন আরও ডেভেলপ হোক, যেন দেশ যেন একটা ভালো একটা জায়গায় যাক, সবাই যেন সুখে থাকুক।
ভীষণ ভালো লাগছে, প্রতিবারের মতো এবারও খুব ভালো লাগছে। এবার স্বপ্ন আমাদের আরো বেড়েছে, আকাঙ্ক্ষা আরো বেড়েছে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি।
উৎসবের এ মিলন মেলাকে নিরাপদ ও নির্বিঘ্ন করতে রমনা বটমূল ও আশেপাশের এলাকায় নেওয়া হয় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা।
দেখতে পাচ্ছেন আমাদের দুটি স্ট্রাইকিং রিজার্ভ রয়েছে, একটি অবজারভেশন পোস্ট রয়েছে এবং আরো চারটি মোবাইল টহল এই এলাকার আউটার পেরিমিটারে টহল করছে। এছাড়া আমরা নৌবাহিনীর সমন্বয়ে দুইটি নৌ বোটের মাধ্যমে এই লেক পাড়ের নিরাপত্তার জন্য টহল চলমান রয়েছে।
নতুন বছরে নবচেতনায় উদ্বুদ্ধ জাতি দেশপ্রেমে সমৃদ্ধ পূর্ণাঙ্গ বাঙালি হয়ে ওঠার শপথ নেবে এমন প্রত্যয় ছিল ছায়ানটের নির্বাহী সভাপতি ডাক্তার সারোয়ার আলীর কথনে।
আমরা এক আলোকিত দেশ ও সমাজের স্বপ্ন দেখি, যে দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে, গড়বে উদার সম্প্রীতি সহিষ্ণু সমাজ।
বরাবরের মতো জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শেষ হয় ছায়ানটের প্রভাতী এ আয়োজন। শুরুটা সে উনিশশো সাতষট্টি সাল থেকে। এবার আটান্নতম বর্ষবরণের আয়োজন করছে ঐতিহ্যবাহী সংগঠন ছায়ানট। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বছর ছাড়া প্রতি বছরই পহেলা বৈশাখে এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। তবে এবার প্রথমবার নিজেদের প্রতিষ্ঠাতা সঞ্জিদা খাতুনকে ছাড়াই বর্ষবরণের আয়োজনটি হচ্ছে। বর্ষবরণের মর্মবাণী সকলের কাছে পৌঁছে দেয়াটাই হবে সঞ্জিদা খাতুনের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসার প্রকাশ, এমনটাই মনে করছে ছায়ানট। রমনা বটমূল থেকে Diner Sultana, B T V news.